আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ঢাকা সতেরো আসনে নিজ নির্বাচনী এলাকায় সমাবেশে ধানের শীষে ভোট চাইলেন তারেক রহমান। বললেন, জনগণের সমস্যা সমাধানে প্রয়োজন নির্বাচিত সরকার। উত্তরের চার জেলায় জামায়াত আমিরের নির্বাচনী প্রচার, জোট প্রার্থীদের পক্ষে চাইলেন ভোট, ধোঁকাবাজদের লাল কার্ড দেখানোর আহ্বান। ময়মনসিংহ সদর আসনে মানুষের মন জয়ে প্রার্থীদের নানা প্রতিশ্রুতি, শিল্পায়ন সহ খুলনার সার্বিক উন্নয়নে যারা ভূমিকা রাখবেন তাদের এগিয়ে রাখছেন ভোটাররা। ঢাকার অধিকাংশ কেন্দ্রই ঝুঁকিপূর্ণ, বিশৃঙ্খলা এড়াতে সিসিটিভির পাশাপাশি থাকবে পুলিশের বডি ওয়ার্ন ক্যামেরা। শঙ্কা তৈরি করছে লুট হওয়া অস্ত্র ও গুজব। পদ্মা সেতু উদ্বোধনের পর চাপ বেড়েছে ঢাকা বরিশাল মহাসড়কে। আড়াই বছরেও শুরু হয়নি এক্সপ্রেসওয়ের কাজ। এক সপ্তাহে মাদারীপুর অংশে দুর্ঘটনায় নিহত দশ। দুপুরে বিসিবির গুরুত্বপূর্ণ বোর্ড সভা, প্রধান আলোচ্য বিষয় টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ প্রসঙ্গ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
জনগণের সব সমস্যার সমাধান করতে পারবে কেবল গণতান্ত্রিক ও নির্বাচিত সরকার। রাজধানীর ভাসানটেকে নিজ নির্বাচনী এলাকায় আয়োজিত জনসভায় যোগ দিয়ে এ কথা বলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বলেন, অতীতের সরকার গঠন করে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন এনেছিল বিএনপি। দেশ পুনর্গঠনে আগামী নির্বাচনেও ধানের শীষে ভোট চান তিনি।
দলীয় প্রধান হিসেবে যতটা না, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এই এলাকার প্রার্থী। তাই নেতাকর্মী তো বটেই, ভোটারদের মাঝেও বাড়তি আগ্রহ ছিল প্রথম জনসভা ঘিরে। দলীয় পতাকা আর রং বেরঙের সজ্জায় যারা হাজির হয়েছিলেন সভাস্থলে, সবার কণ্ঠে ছিল ধানের শীষ আর জাতীয়তাবাদের স্লোগান। জনসভা শুরুর ঘণ্টা দুয়েক আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় ভাসানটেকের বিআরপি মাঠ। সন্ধ্যা সাড়ে ছয়টায় স্ত্রী জুবাইদা রহমানকে সাথে নিয়ে মঞ্চে ওঠেন তারেক রহমান। উচ্ছ্বাসে ফেটে পড়ে পুরো মাঠ, আশেপাশের এলাকা ছাড়িয়ে স্লোগান পৌঁছে যায় সদূরে।
সাদা ফোন হাতে আপনি কি করেন? আসেন দেখি।
বক্তব্যের শুরুতেই তারেক রহমান মঞ্চে ডেকে নেন একজন নারী গার্মেন্টস কর্মী, একজন ভ্যান চালক এবং একজন শিক্ষার্থীকে। জানতে চান ভাসানটেকের সমস্যা সম্ভাবনার কথা।
মূল চাওয়াটা কি আপনাদের? কি সমস্যা?
জি, মূল চাওয়াটা হলো আপনাদের সরকার হতে পারেন তাহলে আমাদেরকে একটা পুনর্বাসন করার একটা ব্যবস্থা করে দিতে হবে, এটা হলো আমাদের চাওয়া।
এটা মূল চাওয়া।
উত্তরাঞ্চলকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী করার প্রতিশ্রুতি দিয়ে শুক্রবার ভোটের প্রচার চালান জামায়াত আমির। বলেন, অনেকে কার্ডের প্রতিশ্রুতি দিচ্ছেন, সেই কার্ডে মানুষের ভাগ্য পরিবর্তন হবে কি না সেই সংশয় প্রকাশ করেন তিনি। আসন্ন নির্বাচনে কেউ ভোট ডাকাতি করতে চাইলে তাদের সম্মিলিতভাবে রুখে দেওয়ার আহ্বানও জানান দশ দলীয় ঐক্যের প্রধান।
উত্তরাঞ্চল সফরের মধ্য দিয়ে দ্বিতীয় দিনের নির্বাচনী প্রচার শুরু করেন জামাত নেতৃত্বাধীন দশ দলীয় নির্বাচনী ঐক্যের শীর্ষ নেতা ডাক্তার শফিকুর রহমান। সর্ব উত্তরের জেলা পঞ্চগড় এক আসনে ঐক্যের প্রার্থী সার্জিস আলমের পক্ষে প্রচার চালান জামাতের আমির।
জামাত এবার ইনশাল্লাহ সরকার গঠন করবে। পঞ্চগড় এক আসনে আমাদের সাজিদ ভাই বিপুল ভোটে শাপলাকলি মার্কায় ভোট পাবে।
তিনি আমাদের জুলাই যোদ্ধা এবং কি তিনি সেই পাঁচই আগস্টে প্রথম সারির সারজিস আলম, অনেকেই তাকে ভোট দেবে ইনশাল্লাহ। বিপুল ভোটে আমাদের পঞ্চগড়ে এমপি হবে ইনশাল্লাহ।
আমাদের দশ দলীয় ঐক্য জোটের মাধ্যমে সাজিদ ভাইকে এখানে প্রার্থী করা হয়েছে, ইনশাল্লাহ বিপুল জয় জয় হবে ইনশাল্লাহ।
জনসভায় দশ দলীয় ঐক্যের শীর্ষ নেতারা বলেন, নতুন করে ফ্যাসিবাদ জন্ম নিতে চাইলে তাদের পাঁচ আগস্টের মতো প্রতিহত করা হবে।
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারে শুধু একটাই ধ্বনি হবে, দশ দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ।
আর অবহেলার শিকার হতে চান না খুলনার মানুষ। এবার নিজেরাই ভোট দিয়ে যোগ্য প্রতিনিধি নির্বাচনের কথা বলছেন তারা। পাশাপাশি যারা নির্বাচিত হবেন তারা খুলনাকে বিশেষ গুরুত্ব দিয়ে শিল্পায়ন সহ সার্বিক উন্নয়নে ভূমিকা রাখবেন বলে মনে করছেন তারা। বিশিষ্টজনেরা বলছেন, রাজনৈতিক টানাপোড়েনের কারণে বরাবরই অবহেলিত উপকূলীয় সম্ভাবনাময় খুলনা জেলা।
জাতীয় নির্বাচন আসলে প্রার্থীদের মুখে উন্নয়নের প্রতিশ্রুতি, অঙ্গীকারের শেষ থাকে না, কিন্তু ভোট শেষ হলে তাদের আর কাছেই পাওয়া কঠিন, এমন অভিযোগ খুলনা অঞ্চলের মানুষের। উপকূলীয় এই এলাকার একসময় শিল্পের জন্য বেশ নামডাক ছিল, কিন্তু সময়ের সাথে সাথে জলবায়ু পরিবর্তনের কারণে প্রাকৃতিক ঝড় বা জলোচ্ছ্বাসের ঝুঁকিতে এই জনপদ। বিগত সময়ে একটি দল টানা ক্ষমতায় থাকলেও খুলনার আশানুরূপ উন্নয়ন হয়নি বলে দাবি এই নাগরিক প্রতিনিধির।
শিল্প কলকারখানা বন্ধ হতে খুলনা থেকে বহু লোক চলে গেছে মাইগ্রেট হয়ে, কিন্তু আমাদের খুলনা অন্য অন্য শহরে কিন্তু মানুষ আসে। কারণটা হচ্ছে কর্মসংস্থান নাই। তাহলে একটা হলো শিল্পহীন, দ্বিতীয় হলো এখানে দ্রুততম ব্যবসায়ী যোগাযোগ বিনিয়োগের জন্য বিমানবন্দর নাই, নতুন বিনিয়োগ আসছে না, ফলে কর্মসংস্থানও নাই, এখানে মানুষ বেকার হচ্ছে, দিন দিন মাইগ্রেটে সন্ত্রাস, আইন শৃঙ্খলার কিন্তু অবনতি হচ্ছে।
ময়মনসিংহ চার সদর আসনে সব শ্রেণী পেশার মানুষের সমর্থন পেতে জোর প্রচারণায় নেমেছেন প্রার্থীরা। গণসংযোগ, পথসভা আর নির্বাচনী অঙ্গীকারে ভোটারদের মন জয়ের চেষ্টা চলছে। ব্রহ্মপুত্র নদ দ্বারা বিভক্ত ময়মনসিংহ চার আসন একদিকে আধুনিক শহর, অন্যদিকে গ্রামীণ জনপদ। শহর ও গ্রামের সুযোগ সুবিধার এই বৈষম্যই যেন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে ভোটারদের কাছে।
ময়মনসিংহ চার সদর আসনে জোরে সোরে বইছে নির্বাচনী হাওয়া। একদিকে প্রার্থীরা ভোটারদের কাছে টানতে ব্যস্ত, অন্যদিকে প্রশাসনের পক্ষে হা ভোটের পক্ষে চালানো হচ্ছে প্রচার।
কেমন প্রার্থী চান তরুণ ভোটাররা? প্রথমবার কাকে নির্বাচিত করে সংসদে পাঠাবেন, জানালেন তাদের ভাবনার কথা।
আমি যেন গর্ব করে বলতে পারি যে না, আমি বাংলাদেশে বসবাস করি, আমার দেশ চুরের দেশ না, যে কিছু লুটপাট করে অন্য একটা দেশে চলে যাবে এরকম যেন না হয়।
ঢাকা মহানগরের দুই হাজার একশো একত্রিশটি ভোট কেন্দ্রের মধ্যে ছয়শো পঁচানব্বইটি অতি ঝুঁকিপূর্ণ আর ঝুঁকিপূর্ণ এক হাজার একশো তেত্রিশটি। পুলিশ বলছে, কেন্দ্রে বিশৃঙ্খলা হলে পুলিশ সদস্যরা বডি ওর্ন ক্যামেরার মাধ্যমে ভিডিও করবেন, সেই ভিডিও দেখে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া এসব কেন্দ্রে থাকছে সিসি ক্যামেরাও। তারপরও নিজের ভোটটি দিতে পারবেন কিনা এমন শঙ্কা আছে কারো কারো। বিশ্লেষকরা মনে করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা গেলে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে।
বিগত তিনটি জাতীয় নির্বাচনেই পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এবার পুলিশ যাতে কোনো দল বা প্রার্থীর হয়ে কাজ না করে সেজন্য নানা উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে লটারি করে চৌষট্টি জেলায় পুলিশ সুপার নিয়োগ দেওয়া হয়েছে। একই পদ্ধতিতে সব থানার ওসি পরিবর্তন করা হয়েছে। নির্বাচনের সময় করণীয় ও বর্জনীয় সম্পর্কে পুলিশের দেড় লাখ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
নিরাপদে নির্বাচন আয়োজন ও সম্পন্ন করার মাধ্যমে সব।
পুলিশ সদরের তথ্য অনুযায়ী সারা দেশে বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি ভোট কেন্দ্রের মধ্যে সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্নটি ঝুঁকিপূর্ণ। এর মধ্যে ঢাকায় ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা সর্বাধিক। অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রে তিনজন, ঝুঁকিপূর্ণ কেন্দ্রে দুজন, সাধারণ কেন্দ্রে একজন পুলিশ সদস্য মোতায়েন করা হচ্ছে।
পদ্মা সেতু উদ্বোধনের পর ঢাকা বরিশাল মহাসড়ক এক্সপ্রেসওয়ে উন্নীত করার কথা থাকলেও আড়াই বছরে হয়নি বাস্তবায়ন। কয়েক গুণ যানবাহনের চাপ বাড়ায় সড়ক দুর্ঘটনা এখন নিয়মিত ঘটনা। মাত্র এক সপ্তাহের মধ্যে মহাসড়কটির মাদারীপুর অংশে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন দশ জন। দাতা সদস্য পেলেই মহাসড়কের উন্নয়ন কাজ শুরু হবে, জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। আজ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভা দুপুর দুইটায় মিরপুরের হোম অফ ক্রিকেটে অনুষ্ঠিত হবে গুরুত্বপূর্ণ এই বৈঠক। অবশ্য সভার প্রধান আলোচ্য বিষয় টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ প্রসঙ্গ। আইসিসি ইতিমধ্যেই বিসিবির ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় ম্যাচ খেলার প্রস্তাব নাকচ করেছে। আন্তর্জাতিক ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার বেঁধে দেয়া চব্বিশ ঘন্টার আলটিমেটামের পর বিসিবি এবং সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, ভারত সফরে যাবে না বাংলাদেশ, শ্রীলঙ্কায় ম্যাচ খেলতে ইচ্ছুক দল। বিসিবি এখন স্বাধীন বিরোধ নিষ্পত্তি কমিটি গঠনের প্রস্তাব দিয়েছে।